নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি ডিমের টক রেসিপি নিয়ে। রান্নাটা খুবই সোজা কিন্তু খেতে অসাধারণ। আর সবথেকে মজার বিষয় হলো এটা এত লোভনীয় হয় দেখতে যে এই ডিমের টকটি মাত্র পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই বানিয়ে নিতে পারবে। প্রথমে আমি পাঁচটি ডিম সিদ্ধ করে মাঝ বরাবর কেটে নিয়েছি আর গ্যাসের ফ্লেম অন করে কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেল গরম হলে তার মধ্যে এই মুরগির ডিম দিয়ে দিচ্ছি। আচ্ছা, ডিম খেতে কার কার ভালো লাগে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর উল্টে পাল্টে হালকা লাল করে ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিমগুলো হালকা লাল করে ভেজে নিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। এই যে দেখো, এভাবে ভেজে নিয়েছি ডিমগুলো। এখন এই বাকি তেলের মধ্যে সিদ্ধ করে রাখা আলু ভেজে নেব। আলুগুলো আগে থেকে সিদ্ধ করে নেওয়ার কারণে খুব বেশি ভাজতে হবে না, মোটামুটি তিন চার মিনিট সময় নিয়ে ভেজে নিলেই হবে। অল্প হলুদ গুঁড়ো দিলাম আর অল্প নুন দিয়ে দিলাম। দু তিন মিনিট এভাবে আলুগুলো ভেজে নিচ্ছি। এখন আলুগুলো একটা পাত্রে তুলে নিচ্ছি। এবারে কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল, আর সেই তেল গরম হলে তার মধ্যে দিয়ে দেবো কয়েকটি শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি দশ বারো কোয়া রসুন। আর রসুনটা মাঝখান থেকে একটু চিড়ে দিয়েছি। রসুন ভাজা হলে দিয়ে দেব হাফ ইঞ্চি পরিমাণ আদা টুকরো করে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আর পেঁয়াজগুলো একটু বড় করেই কেটে দিয়েছি। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে এখানে টমেটো দিয়ে দেব চারটে, আর টমেটোগুলো এভাবে তেলে হালকা ভেজে নিচ্ছি। চার পাঁচ মিনিট তেলের মধ্যে এগুলো ভেজে নেব। এখন এগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি আর ঠান্ডা হলে মিক্সারে পেস্ট করে নেব। এই যে এরকম ভেজে নিয়েছি, আবার পোড়া পোড়া করে ভাজতে যেও না। যখনই এই টমেটো থেকে জল বেরোতে শুরু করবে তখনই নামিয়ে নিতে হবে। একটা স্মুথ গ্রেভি তৈরি করে নেব। এখন কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি আর তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা সাদা জিরে। আর জিরেটা থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে, ভাজা গন্ধ, তখন দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা গ্রেভি।
এখন দিয়ে দিচ্ছি এক চামচ নুন, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ ভাজা জিরে গুঁড়ো। এই সব কিছু দেওয়ার পর তেলের মধ্যে গ্রেভিটা ভেজে নিব। তোমরা ভাবতেই পারো যে মশলাগুলো ব্লেন্ড করেই যদি দেব তাহলে আগে কেন পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, টমেটো বাটা দিলাম না, এতে ঝামেলার কি দরকার ছিল এত? হ্যাঁ, দরকার ছিল। ওভাবে রান্না করলে এই রেসিপিটার কোনো টেস্টই আসবে না। আস্ত মশলাগুলো ভেজে নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে গ্রেভি তৈরি করে তার একটা অন্যরকম টেস্ট হবে। এইভাবে রান্না করলে তার একরকম টেস্ট, আবার যদি ওরকম বাটা মশলা দিয়ে রান্না করি তাহলে তার একটা অন্যরকম টেস্ট। এখন এক চামচ চিনি দিয়ে দিলাম। আর চিনিটা দেওয়ার পরেই একটা মেইন উপকরণ, যেটা না হলে ডিমের টক ভালোই লাগবে না, সেই তেঁতুলের কাত দিয়ে দিলাম। দুই টেবিল চামচ পরিমাণ তেঁতুলের কাত দিয়ে দিলাম। তোমরা ভাবতেই পারো এতগুলো টমেটো দেওয়ার পর আবার তেঁতুল দিল, তাহলে তো টকটা বেশি হয়ে যাবে। আর এই কারণেই এই টকটাকে ব্যালেন্স করার জন্যই আগের থেকে এক চামচ চিনি দিয়ে দিয়েছিলাম। এখন এই ভাজা আলুগুলো দিয়ে দেব। এই ভাজা আলুগুলো গ্রেভির সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দিলাম স্বাদ মতো নুন। প্রথমে অল্প নুন দিয়েছিলাম, তাই এখন স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। আর দিলাম কসুরি মেথি, চারটে কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম। পরে এই ভাজা ডিমগুলো দিয়ে দিলাম। এবার একদম লো ফ্লেমে গ্রেভিটা ফুটিয়ে নামিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ টেস্টি ডিমের টক। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আজ এই পর্যন্তই, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসব। সুস্থ থাকো, ভালো থাকো, আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।